জায়গাটা তো অনেক সুন্দর, এখানে তো একটা ভিডিও নেওয়া যায়, যেহেতু কন্টেন্ট তৈরি করছি, জায়গাটা খুবই সুন্দর, দেখা জায়গাটা নেওয়া যায় নাকি। ওয়াও, অনেক সুন্দর তো জায়গাটা। হ্যালো গাইস, আপনারা দেখতে পারছেন আমাদের এলাকা অনেক সুন্দর, যেখানে রয়েছে প্রাকৃতিক অনেক দৃশ্য। দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর, আমাদের পরিবেশ প্রাকৃতিক পরিবেশ, মানুষ যেখানে মনের নিঃশ্বাস বা মনের কথা বলতে পারে, এটা হচ্ছে গিয়ে আমাদের প্রাকৃতিক দৃশ্য। আপনারা দেখছেন গাইস, সবসময় আমাদের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং প্রাকৃতিক দৃশ্য দেখতে থাকবেন।
আবার আবার শুরু হয়েছে
চাচা,
ইউটিউব নাটক।
চাচা একটু করছিলাম ইউটিউবে নাটক।
এ কি মানে এগুলো করে কি, আমি তো কিছু বুঝতে পারছি না। এই কি তোমাদের কাজ?
চাচা চাচা এই গ্রামের প্রাকৃতিক পরিবেশটা একটু তুলে তুলে রাখছিলাম, খুব সুন্দর জায়গাটা।
না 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 না, যাদের কাজ কাম নেই তাদেরই এইসব শখ। এটা কোনো কাজ? এই ইউটিউবে এখানে ক্যামেরা ধরছো, ওখানে ধরছো, এটা কোনো ভয়, এ দিয়ে কোনো ভবিষ্যৎ আছে? এসব বাদ দাও, বন্ধ করো। দুনিয়ার ফাও কাজ করে বেড়াও, হাবি যাবি। হ্যাঁ, আর তোমাদের মতন এই ছেলেপেলেগুলো এইভাবে নষ্ট হচ্ছে। কোনে এখানে এক কলা গাছ, কোনে কোনে বাগান, এখানে পুকুর, এই সব নিয়ে তোমরা থাকো। এইসব বন্ধ করো, হাবি যাবি করে সবসময়।
যে যাই বলুক, আমি আমার লক্ষ্য থেকে কখনো পিছু পাবো না। মানুষ অনেক কথাই বলবে।
কি বাবা ভাই বোরা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসে রয়েছো?
হ্যাঁ, বসে আছি চাচা।
এই সালমান, অবস্থা কি?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। দোকান বন্ধ করে দিলে?
জি চাচা।
আসলাম একটু চা ফা খাবো। বসো বসো ভাই বসো, তো বসো। দোকান বন্ধ যেহেতু করে চা তো আর খাওয়া যাচ্ছে না।
না স্যার, হচ্ছে না।
আজকে বিরাট একটা বিষয় নিয়ে কথা বলবো, হ্যাঁ সেই জন্য আসলাম। ওই যে তোমরা তো রুবেলের দেখেছো,
হ্যাঁ জি।
সে তো বিরাট মোবাইল নিয়ে এখানে ধরছে ওখানে ধরছে, কোনে পাখি নদী খাল বিল এইসব নিয়ে পড়ে আছে। হ্যাঁ, তাহলে করছে কি, তোমরা কি খেয়াল করেছো?
দেখলাম চাচা, ও ইদানিং ওই এদিকে এদিকে এই করে টিকটক ফিকটক করে দেখলাম যে এমনি মোবাইল এমনি সেমনি করে বেড়াচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি ও কি?
এদিকে দেখি যে কলা গাছের গোড়ায় বসে।
কলা গাছের উপরে বসে থাকে। মানে তার অবস্থা কি দেখো, সে যা করছে। আসলে চা বানালে ভালো লাগবে একটু, কিন্তু থাক এখন বন্ধ করেছে, থাক দরকার নেই, দোকান যেহেতু বন্ধ হয়েছে। আমি এই বিষয়ে কথা বলবো তোমাদের, এই জন্য পেয়েছি এক জায়গায়, ভালো লাগলো। আসলে এগুলো করে লাভ কি, কি করবে? এর কোনো ভবিষ্যৎ আছে?
আমরা বুঝি না।
এর কোনো ভবিষ্যৎ আছে ভাই?
না না,
না না,
কি করছে, এখানে মোবাইল ওখানে মোবাইল, আর কি কি যেন বলে কনসোল না কি কি ক্রিয়েটর,
ও content creator,
content
content creator, এই নাকি হচ্ছে। আমি অত ভালো বুঝি না, তারপর দেখলাম যে সে যা করছে তাতে মানুষজনের চোখে পড়ছে। আর এর ভবিষ্যৎ আছে কোনো? এর কি করবে? এর তো আমি তো কিছুই দেখতে পারছি না।
পাগল ছাড়া কিছু
ও তো পাগল ছাড়া কিছু না, তো পাগল একবারে।
পাগল না, আমার পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গিয়েছে।
ও তো পুরো একেবারে।
তা আমি একটা জিনিস দেখলাম পাগল হয়ে যাবে। এই বিষয় নিয়ে তোমরা একটু খেয়াল করবা, দেখবা আর কিছুদিন পরে পাগল হয়ে যাবে টোটালি। এ নিয়ে কিছুই করতে হবে না। আর আমি যদি দেখি যে ও কিছু করেছে কোনোদিন, তারপর আমার সাথে কথা বললো তোমরা, ঠিক আছে? তো এবার যেহেতু চাটা নেই তাহলে বেশি সময় আমি দিতে পারছি না, আর উঠি।
না, চা তো বন্ধ। আচ্ছা ঠিক আছে স্যার।
তা তোমরা কি ভালো কিছু, তুই তো দোকান নিয়ে আসো, ব্যবসা বিরাট ব্যবসা তোমার, আর ভাইবা তুমিও তো
দোকান নিয়ে আছি, ব্যবসা নিয়ে আছি।
হ্যাঁ
বিরাট পড়াশোনার দিকে নজর, এইগুলো নিয়ে থাকো, বুঝছো? এসব করে কোনো লাভ নেই, ওসব পাগল ছাগলদের সাথে চলাচল দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মিশো না জানো, সালমান খবর দেওয়ার জন্য মিশো না।
তাহলে যান চাচা,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ গেলাম, দেখাবেন। আর বিকালে মাঠের দিকে এসে না, আমি একটু কথা আছে তোমাদের সাথে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এসে চা খেয়ে যান চাচা।
আসবেন আসবেন।
এত সুন্দর একটা পেজ, এত সুন্দর ভিডিও দিচ্ছি, একটু কমেন্টটা চেক করে দেখি।
মানুষ তখনই বাঁচে যখন
এত সুন্দর একটা ভিডিও দিলাম, মানুষ অনেক বাজে কমেন্ট করছে। সমস্যা নেই, আমি আমার লক্ষ্যে এগিয়ে যাব এবং স্থির থাকবো। আমার এই ভিডিওর মাধ্যমে হলেও আমি সমাজকে একটু পরিবর্তন করতে চাই, যাতে মানুষ কিছু শিখতে পারে। আমি সবসময় আমার লক্ষ্যে স্থির থাকবো, যাই হবে আমি নিজে দরকার হলে একাই এই সংগ্রামে আমি এগিয়ে যাব।
যারা উপহাস করে তারা তোমার স্বপ্ন দেখতে পারে না, তুমি দেখো। তাই কারোর উপহাস দেখে থেমে যেও না, সামনে এগিয়ে যাও, তোমার ভবিষ্যৎ অবশ্যই আল্লাহ ভালো কিছু দিবে।
এ সালমান, কি অবস্থা?
হ্যাঁ,
তুই দেখেছিস মোবাইলে কি ছড়িয়ে গিয়েছে?
কি হয়েছে?
এ রুবেলের পুরো পুরো রুবেল তো পুরো এখন ভাইরাল, রুবেল পুরো ভাইরাল, দেখেছিস?
রুবেল মানে ওই ভিডিও করতো, কলা গাছের গোড়ায় বসে যেখানে সেখানে বসে ভিডিও করতো।
হ্যাঁ হ্যাঁ, রুবেল এখন, হ্যাঁ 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 হ্যাঁ, রুবেল তো পুরো ভাইরাল।
বলিস কি তুই?
আরে ভাই এই দেখ কি অবস্থা, এই দেখ।
কই দেখি,
আজ রুবেল তো উঠে গিয়েছে।
এ তো উঠে গিয়েছে রুবেল। সেদিনকে তো চাচাও তার নিয়ে অনেক সমালোচনা করলে।
হ্যাঁ, আমরা ওই যে অনেক সমালোচনা করলাম তাহলে।
তা চলো দিনই চাচার কাছে যাই।
তো চল।
ওরে বাবা রে রে, এ তো আমি চিনি। কে এই রুবেল না? হ্যাঁ রুবেলই তো। পত্রিকায় ছবি আমি তো ছবি ছাড়া কিছু বুঝি না। কি পড় কি লিখেছ না কি?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এই
কাজ তো একটা ঘটে গিয়ে দেখেছেন?
কি কি কাজ?
এই দেখেন, এই দেখেন, রুবেল তো পুরো ভাইরাল এখন, আন্তর্জাতিক ভাবে ওর পুরস্কার দিচ্ছে।
ও কি রে, হ্যাঁ রুবেলই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের রুবেল।
হ্যাঁ
এসে রুবেল,
সেদিন ওই যে দেখলাম ওই যে মোবাইল নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোবাইলে ভিডিও করছে।
যেমনি সেমনি করছিল।
হ্যাঁ
কি কি আন্তর্জাতিক মানে মানে বিশ্বের মানে খ্যাতিমান জায়গা থেকে
হ্যাঁ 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 হ্যাঁ, খ্যাতিমান জায়গা থেকে পুরস্কার পাচ্ছে।
বিরাট।
সে এখন তো অনেক বড় মাপের একটা
তা তোমরা তো মোবাইলে দেখাচ্ছ, এই দেখো পত্রিকায় ছবি ছেপে, দেখছো কি এ কার ছবি এ?
এখন ভাইরাল মানুষ পুরো। হ্যাঁ, পত্রিকায় ছিল। ওরে বাবা,
হ্যাঁ
পত্রিকা তো দিয়ে দিয়েছে,
তো রুবেল তো পুরো এখন
অনেক উপরে উঠে গিয়ে রুবেল।
চিন্তা করো, গ্রামের একজন ছেলে সে এখন আন্তর্জাতিক ভাবে পুরস্কার পাচ্ছে। এটা কি ব্যাপার? কি কি লিখেছে দেখো দিন, একটু পড়ে ভালো করে শোনাও দিন, নাকি কি লিখেছে কি কও দিন, ভালো করে পড়ে শোনাও। আমি পত্রিকা ভালো পড়া হয় না তো, ওই ছবি। এই বসো দিন, বসো দিন, এ পেশা সালমান, এই পেশা কি হইলো কদিনই? আমরা তো সেদিন বিরাট এই সমালোচনা করলাম তার নিয়ে, তাই না?
সে কলা গাছের গোড়ায় বসে ভিডিও করে এখানে ওখানে।
আন্তর্জাতিক ভাবে কন্টেন্ট ক্রিয়েটার মানে সেরা হিসাবে রুবেল পুরস্কার ঘোষণা, মানে সেরা পুরস্কার ঘোষণা করেছে।
ওরে বাবা,
হ্যাঁ, আন্তর্জাতিক ভাবে
আন্তর্জাতিক ভাবে
বিরাট বিষয় তো,
গ্রামের একজন ইউটিউবার,
ভেবেছেন?
তা ভাবার বিষয় না কদিন?
বিরাট একটা ভাবার বিষয়।
আরে এ তো আমাদের গর্ব, আমাদের সমাজের গর্ব, সে
হ্যাঁ, এখন গর্ব তো।
এখন তো আমাদের গর্ব সে।
গর্ব না?
হ্যাঁ
আমরা আমরা কি ভাবেছি, কি মনে করতাম কও এতদিন, যে মোবাইল নিয়ে এখানে ভিডিও করছে ওখানে ভিডিও করছে, আসলে করছে কি?
অবশ্যই
কিন্তু এ তো আসলে আমরা যা মনে করতাম তা তো না, এ তো সমাজ পরিবর্তনের জন্য মনে হয় কাজ করেছে না কি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আসলে ভিডিও বানায় তো কি হয়েছে, যেখানে সেখানে দেখতাম করতো।
এই যে আমাদের আশেপাশে যত দেখা যাচ্ছে যে পরিবেশের ভারসাম্য রক্ষার বিভিন্ন রকম ভিডিও গুলো আছে, পরিবেশ
যে ভিডিও গুলো
হুম হুম
রক্ষার যেগুলো, সেসব নিয়ে ভিডিও করি,
মানে সমাজ পরিবর্তনের
সমাজ পরিবর্তনের জন্য।
সমাজ পরিবর্তন নিয়ে।
কাজ করতো, তাই না?
হুম হুম।
তো লিখেছে তো অনেক লেখা, কিন্তু
হ্যাঁ, অনেক লেখা, সে এখন পুরো ভাইরাল হয়ে গেছে।
পড়া তো তোমরা পারো পড়ো, আমার হবে না। হ্যাঁ তো যাই হোক, এখানে ওই যে বড় করে ছবি দিয়েছে আর আন্তর্জাতিক ভাবে যে অ্যাওয়ার্ড পাচ্ছে, এটাই তো অনেক ভালো লাগা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামের ছেলে, আমাদের একটা বিরাট।
গ্রামের ছেলে,
শোনো একটা কথা আমি বলি, আজকে সফলতার পিছনে আমাদের কিন্তু হাত আছে, জানো কি জন্য হাত আছে? আমরা যদি সমালোচনা না করতাম
তাহলে সে এই পর্যন্ত উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলেছেন,
কোনোদিন উঠতে পারে? কোনোদিন উঠতে পারতো না।
চাচা ঠিক বলে,
কোনোদিনও উঠতে পারে না। আমরা সমালোচনা করেছি বলে চাচা
তাহলে চলো আমরা আজ এক কাজ করি, ওর সাথে ও তো পাবো না, ও তো এখন কোথায় অ্যাওয়ার্ড নিচ্ছে হয়তো
পরিস্থিতি দেয় সে আজ
এখন তো
বা।
কোথায় অ্যাওয়ার্ড নিচ্ছে
হ্যাঁ ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা ও এক খোঁজ নাও, ও গ্রামে কবে আসে। গ্রামে আসার সাথে সাথে আমরাও একটা অ্যাওয়ার্ড দেবো,
বিষয়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝেছো? আমরা কিন্তু অ্যাওয়ার্ড, আমরা একটা ক্রেজ বানিয়ে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই রুবেলের অ্যাওয়ার্ড দেবো, মাথায় রেখো।
তাহলে কবে
সালমান, তুমি তুমি এক কাজ করো, দোকান ফোকান সব বন্ধ করো, করে ই করো,
হ্যাঁ আচ্ছা, দোকান দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর আমি ওই খোঁজ লাগাচ্ছি কবে আসছে রুবেল।
আর তুমি খোঁজ লাগাও, তুমি যোগাযোগ আছে তো?
আচ্ছা, ওর আমি এলাকার লোকজন দিয়ে যোগাযোগ করে নেবো অনেক।
আচ্ছা
তাহলে তুমি যোগাযোগ করো রুবেল কবে আসে।
হ্যাঁ, কবে আসছে আমি যোগাযোগ করে নিচ্ছি।
আচ্ছা তাহলে যোগাযোগ করো। আর আমি আসলে আসলে বিষয়টা কি জানো, সমালোচনাও কিন্তু দরকার আছে, কারণ সমালোচনা যদি না হতো তাহলে রুবেল কিন্তু এতটা সাহস পেত না। তাহলে আমাদের এই অ্যাওয়ার্ডের ভাগ আছে কি
উপায়
হ্যাঁ অবশ্যই, কি
অবশ্যই
আছে না?
কন চাচা?
অবশ্যই
তাহলে এই অ্যাওয়ার্ড আমরা তার সাথে ছবি তুলবো, আমরা এখন ভাইরাল হব, তাই না?
হ্যাঁ
বিরাট বিরাট কিছু হয়ে যাব। আর আমাদেরও তো সাথে যদি ছবি উঠে তাহলে পত্রিকায় আমাদের
অনেক লোক দেখবে আমাদের,
আমাদের পত্রিকায় ছবি ছাপবে।
ছবি আসবে।
অনেক লোক আমাদেরও দেখবে।
এই কাজটা করতে হবে। হ্যাঁ রায়হান, তুমি খোঁজ রাখাও, আর সালমান তুমি কিন্তু অবশ্যই দোকান ফোকান বন্ধ করো, যে তাড়াতাড়ি খোঁজ
আচ্ছা, দোকান বন্ধ
হ্যাঁ ওই লাইন আমি
রাখো।
করতেছি চাচা।
আর তুমি পত্রিকা নিয়ে যাও, তাড়াতাড়ি বের হও, অনেক ঘন্টা আছে, দেখো খোঁজ নাও, খোঁজ লাগাও।
খোঁজ দিচ্ছি, আর ওই আমি ওই খোঁজ লাগাচ্ছি।
তো ঠিক আছে, তাহলে ভালো থাকো ভাই বোন, তোমরা ভালো থাকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো।
আচ্ছা চাচা,
আর দরকার আছে, এগুলো দরকার আছে, ভিডিও করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝলাম যে এগুলো করলে লাভ আছে, আমরা যে সমালোচনাটা করি যেটা ভুল, আর ভুল হয়েছে। যাই হোক, আমরা সমালোচনাকারী বা উপহাসকারী এগুলো না হয়ে যারা এগুলো করছে তাদেরকে সাহস দিই, সাহস দিলে মনে হয় বেশি ভালো হবে আমার মনে হচ্ছে। তো যাই হোক, খোঁজ লাগাও, আমি বের হলাম, আর ওইসব করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা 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 চাচা।
ভালো থাকো, তাহলে যাও।
রুবেল ভাই, রুবেল ভাই দাঁড়ান একটু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছো?
এই যে ভালো আছি। আপনার ভিডিও দেখলাম মোবাইলে,
ও দেখলে তো অনেক, হ্যাঁ ভিডিও তো করেছিলাম অনেক আগে থেকেই, কিন্তু এখন আল্লাহর রহমতে ভাইরাল হয়েছে। খবরেও আপনার তোমার কাছ থেকে ছবি বেরিয়েছে।
পেপারেও দেখলাম,
হ্যাঁ এটা বেরিয়েছে।
দেখলাম তো ভাই আপনি আন্তর্জাতিক ভাবে অ্যাওয়ার্ড পাচ্ছেন সব কিছু থেকে।
অ্যাওয়ার্ড পেয়েছে
ভাই আপনি শুধু সমাজ পরিবর্তনের জন্য বিভিন্ন রকম ভিডিও করেন, তা আমাদের ভাই ভিডিও করা শেখানো যাবে ভাই?
হ্যাঁ ভিডিও করা যাবে, ভিডিও তোমার করতে গেলে অনেক ধৈর্য লাগবে, অনেক মানুষ অনেক কথা বলবে পিছনে। আমার পেজটা দেখেছো তো? পেজের নাম সামাজিক অবক্ষয়।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা আমি যখন ভিডিও বানাতাম প্রথমে অনেক মানুষ অনেক কথা বলতো, কিন্তু তাদের কথা আমি কান দিইনি, অনেক হতাশ হয়ে গেছি, কিন্তু মানুষের কথা আমি কান দিইনি।
দেখলাম।
আমি একভাবে ধরে ধরে রয়েছি, একভাবে লেগে রয়েছি। তারপরে যে আজকে অনেকদিন পরে সফলতার মুখ দেখেছি। তোমরা যদি করতে চাও আমার সাথে দেখা করে এক সময় আমি শিখাই দেবো কি কি করতে হয়। তবে মূল কথা হচ্ছে গিয়ে ধৈর্য ধরে থাকতে হবে। মানুষ পিছন থেকে অনেক কথাই বলবে, কিন্তু সেই কথা কানে নেওয়া যাবে না। তাই তোমার যদি করতে হয় ধৈর্য ধরতে হবে।
তাহলে তো আমরা যখন এই ভিডিও গুলো বানাবো তাহলে তো আমরাও ভাইরাল হব।
হ্যাঁ, প্রথমে মূলত ভাইরাল হওয়ার জন্য ভিডিওগুলো করা যাবে না, এটা শিক্ষণীয় করতে হবে, মানুষের কাছে যাতে পৌঁছই সেটা করতে হবে। কারণ তোমার প্রথম থেকে যদি টার্গেট থাকে যে ভাইরাল হবো, তাহলে সেই ভিডিও থেকে তুমি কিছু করতে পারবা না। প্রথমে থাকবে যে আমি ভিডিওটা দিচ্ছি যাতে সমাজের মানুষের কতটুকু উপকার হচ্ছে, সেটা তোমার আগে বুঝতে হবে,
মানে এটা এইটা থেকে কেউ কিছু ভালো কিছু শিখবে,
ভালো কিছু শিক্ষা পাবে। মূলত ভাইরাল হওয়াটা বড় বিষয় না, ভিডিওটা করছি যাতে সমাজের কোনো কাজে লাগে, এটা হচ্ছে গিয়ে বড় কথা।
মানে সমাজে কাজের জন্য।
সবই তো শুনলাম বুঝলাম। ওই চাচা তো আপনার নিয়ে অনেক সমালোচনা করতো, চাচা তো আপনার সাথে দেখা করতে চাই।
এখন মানুষ তো অনেক কথাই বলবে, চাচা বলেছে বিধায় আজ আমি এই পর্যন্ত আসতে পারছি, সমালোচনা করবেই মানুষ, করেছে বিধায় আমি আজ এই সফলতার মুখ দেখতে পারছি।
চাচা এখন কোথায় আছে?
চাচা আছে, কার পিছনে পড়ে আছে, চাচার কাজ যা।
চাচার মতো মানুষ থাকলেই দেখা গেল আমাদের সমালোচনা করে, তো সমালোচনা করছে কারোর সাথে করছে, সেটা তারা তো বুঝতে পারছে যে আমি এটা করছি, সমালোচনা করেও কিন্তু সে মানুষের কাছে প্রচার করছে। সমস্যা নেই, আমি চাচার সঙ্গে দেখা করবো। তাহলে চাচার একটু বলে দিয়ে বা কোথায় কোথায় পাবো আমি তার এখন?
চাচা আছে কনে আছে হয়তো,
আছে, কার
ও
কনে কার পিছনে লেগে আছে।
পিছনে লেগে আছে।
তাহলে আমি খুঁজে নি। মানে
আপনি তো এখন বড় মাপের একজন ভিডিও করেন, তাহলে একটা সেলফি তুলি ভাই।
তোমরা তো আমার গ্রামের মানুষ, তোমরা এখন সেলফি সেলফি গুলো হবে
একটা ভাই, একটা সেলফি
ভাই সেলফি ভাই একটা তুলি, আপনি তো এখন সেলিব্রিটি মানুষ ভাই।
আমার একসাথে আসতে সমস্যা নেই,
তোলো তো একটা।
সমস্যা নেই, তোমরা তো গ্রামেরই মানুষ। ঠিক আছে, তাহলে থাকো, দেখা করি চাচার সঙ্গে।
আচ্ছা ভাই,
আচ্ছা ঠিক আছে, থাকো।
আচ্ছা ভাই, তাহলে
ভালো থাকেন ভাই।
তাহলে আমার সাথে দেখা করে আমি একসময় বলে দিই মানে কিভাবে মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই।
এই ভাইপো ভাইপো, রুবেল রুবেল রুবেল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সালাম, ভালো আছো? তুমি আগে গাড়িতে নামো, তুমি তো বিরাট, আমি তো আগে কোলাকুলি করো।
ভালো আছে,
ওরে সর্বনাশ, আমার গ্রামের গর্ব তুমি। হ্যাঁ, আমি কি তোমার, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছে।
ভাইপো একটা বিষয় কি, আমি লজ্জিত লজ্জিত এই জন্যে একটু সাইডে আসো, কথা বলি। তুমি তো গাড়ি টাড়ি বিরাট করে ফেলেছো, কি মানে কি ও মানে মানে রহস্য কি, কেউ কদিন একটু শুনি।
আচ্ছা, এই যে মনে আছে এই কথাটা, আমরা কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম এর আগে অনেক আগে, আমরা ভিডিও করছিলাম, আপনি আমার বলছিলেন যে এগুলো করে কি হবে, হয়তো তারই সব ফল টল
হ্যাঁ, আমি ওই যে বাড়ির পথ দিয়ে আসছিলাম এখানে। হ্যাঁ হ্যাঁ, না আমি ওই যে দেখলাম, ওই ছবি দেখলাম, বুঝছো, ওই পত্রিকার ছবি দেখলাম। তো যাই হোক ভাইপো, সেদিন ওই রায়হান এবং সালমান দুজন আমার ওই পত্রিকা পড়ছিলাম, দেখতে দেখতে ওখানে হঠাৎ করে দেখি তোমার ছবি পত্রিকায় বড় করে ছাপা, তুমি ওই পুরস্কার না কি নিয়েছো কোথায়, তারপরে শোনালে আন্তর্জাতিক ভাবে পুরস্কার পেয়েছো, কি কন নাকি কন্টেন্ট নাকি যেন আছে কন্টেন্ট।
কন্টেন্টের জন্য পেয়েছি। জি জি জি, কন্টেন্ট।
তা অত তো আমরা আর বুঝি না, গ্রামের মানুষ আমরা। তো যাই হোক, একটা বিষয় আজ যেটা বুঝলাম, আজ যদি সমালোচনা না করতাম তাহলে আজকে তো তুমি এই পর্যন্ত উঠতে পারতে না।
ঠিক, আপনি সমালোচনা করেছেন, মানুষের কাছে বলেছেন,
আমি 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 খুব প্রচার করিস তোমার, খুব প্রচার করেছি, কিন্তু সে প্রচারটা করিস নেগেটিভ।
সেটা তো বুঝতে পারছি কি প্রচার করেছেন।
নেগেটিভ প্রচার মানুষের কাছে, যার কাছে গেছে করেছিস করে কি আসলে কিছুই হবে না এ দিয়ে। কিন্তু পরে যে বুঝলাম যে না, এখান থেকে ভালো কিছু করা সম্ভব। কারণ এখন আমি বুঝছি যেটা, সেটা হলো তুমি যে আমাদের এই গ্রামের, এই ছোট্ট একটা গ্রাম, এখানে কিন্তু তুমি এখন বিরাট বড় মাপের একজন কি যেন নাকি কন্টেন্ট ক্রিয়েটর ওইটা।
কন্টেন্ট ক্রিয়েট
তো যাই হোক, এখন তো হয়েছো তুমি, এটা বুঝলাম। এবং আমাদের গ্রামের গর্ব, আমাদের একটা মানে সম্মানের জায়গায় তোমরা তোমরা যারা আছো এরকম ওই যে ক্রিয়েটর, হ্যাঁ, তারা তুলে। যাই হোক, আমরা খুবই খুশি, আমরা না, আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি। আজ আমার মনে হচ্ছে যে আমি আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে এবং তোমাকে দেখে আমি খুব খুশি হয়েছি। এবং আমি চাই যে এরকম যেন তোমার মতন কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যেকটা জায়গায় তৈরি হোক এবং সমাজের বিভিন্ন জিনিসগুলো তুলে ধরে। দেখা তোমার ওই যে যেটা ভিডিও দেখে ওই যে মানুষ মোবাইলে, আমার তো সব বুঝি না, তা আমার হ্যাঁ হ্যাঁ আমার একটু যদি দেখাই দিতে, সামাজিক কি
সামাজিক অবক্ষয় পেজ, পেজ সামাজিক অবক্ষয়, সামাজিক অবক্ষয় ফেসবুক পেজ, সামাজিক অবক্ষয়, অবক্ষয়।
সামাজিক অবক্ষয়
আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, এই সামাজিক অবক্ষয়, এটা দেখতে পারেন।
ইউটিউবেও আছে, ইউটিউব একটু এমবি থাকে না, বুঝছো, ওই যখন মাঝে মাঝে একটু ভরি ওই সময় দেখি একটু।
ইউটিউবে আছে, টিকটকেও আছে, সমস্যা নাই।
তা এটা যদি ওই কি করে যায় দেখা যায়, ওটা করে দাও দি।
এই যে ফেসবুকে যে লিখবেন সামাজিক অবক্ষয়, এই যে সামাজিক অবক্ষয় চলে এসেছে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
আবার এই ইউটিউবে আছে, ইউটিউবে দেখবেন সামাজিক অবক্ষয়। আমাদের নতুন একটা পেজ আমি খুলেছি, টিকটকেও আছে সামাজিক অবক্ষয়। দেখবেন এখানে শিক্ষামূলক ভিডিও আছে, সমস্যা নেই, এগুলো ভালো আছে, শিক্ষণীয় এই ভিডিওগুলো দেখতে পারবো সবসময় হ্যাঁ,
হুম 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 আমি দেখতে পারবো সবসময়, মানে এখন। হ্যাঁ, তো এখানে কাজ হলো সামাজিক অবক্ষয়, মানে সমাজের বিভিন্ন খারাপ জিনিস যেটা ঘটে যাচ্ছে বা হচ্ছে এইগুলো তুলে ধরছো, তাহলে তো বিরাট ভালো কাজ করছো।
সামাজিক অবক্ষয় হ্যাঁ তুলে ধরা
কিন্তু আমরা তো না বুঝেই সমালোচনা করে ফেলি, উপহাস করি, আসলে এগুলো ঠিক না মনে হয়েছে এখন।
মোটামুটি করছি আর কি, চেষ্টা করছি। ঠিক আছে, বুঝতে পেরেছেন, এটাই তো ভালো হবে।
দেখ আমাদের আসলে ভুল, আমরা যারা আসলে আদিকালের মানুষ, যারা বুঝি না, তারা বিভিন্ন ভাবে আসলে বিষয়টা কি, তোমরা যেভাবে স্বপ্ন দেখো ওটা কিন্তু আমরা দেখতে পারি না, তোমাদের যে স্বপ্নটা ওটা কিন্তু আমরা দেখতে পারি না, আমরা শুধু উপহাস করতে পারি যে করছে কি, তো যার যার স্বপ্ন শেষে দেখছে কাজ করে যাচ্ছে, কিন্তু এটা ভুল হয়েছে মনে হয়।
হ্যাঁ ওইটাই।
তো যাই হোক ভাইবো, তোমার জন্য শুভকামনা, সামনে এগিয়ে যাও। আর উপহাস পেয়ে, আজকে থেকে বলছি, উপহাস পেয়ে কখনো থেমে যাবা না।
না না, আমি থামিনি,
যত তুমি উপহাস পাবা তত চেষ্টা করো সামনে এগিয়ে যাও।
এগিয়ে যাবো।
আর তোমাদের মতন গর্বিত সন্তান যেন আমাদের সমাজে আরো অনেক তৈরি হয়।
দোয়া করবেন আমার জন্য।
দোয়া রইলো, অনেক দোয়া রইলো। আর আমি আজকে থেকে এই যারা ইউটিউবার, যারা সামাজিক অবক্ষয়, এই যে যারা যা নিয়ে করছে, কাজ করছে, এদের নিয়ে আর কখনো আমি কিছু বলবো না, এদেরকে আমি আর উৎসাহ দেবো আজকে থেকে, ঠিক আছে?
সাপোর্ট করবেন, সমস্যা নেই।
হ্যাঁ, সাপোর্ট করবো, সাপোর্ট করবো। আর যখন এমবি ভরবো তখন আমি ভিডিও দেখবো। হ্যাঁ ঠিক আছে, তো ভালো ভালো থাকো, দেখা হবে না আবার, তা যেন শরীরের দিকে খেয়াল রেখো।
আচ্ছা, থাকেন তাহলে। আচ্ছা, আমার দোয়া করবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো, দেখা হবে না।
ঠিক আছে।
আমি আবার এইদিকে যাচ্ছি, তুমি এদিকে যাচ্ছ? না আমি আর যাচ্ছি না, তুমি যাও, গাড়িতে আমার ওঠার অভ্যাস নেই তো, লুঙ্গি মুগি ছিঁড়ে যেতে পারে, তো যাও।